হ্যালো, সবাই কেমন আছেন? সবাইকে স্বাগত জানাই আজকের vlog-এ। আজ বৃহস্পতিবার, এখন বাজেও প্রায় সন্ধে আটটা মতন। ওই যে সামনে দেখা যাচ্ছে ক্যাপিটাল বিল্ডিংয়ের চূড়াটা, আমরা আজ যাব ওখানেই। এতদিন আসা যাওয়ার পথে শুধু দেখিয়েছি আপনাদের ওই জায়গাটিকে, তবে আজ আর দূর থেকে নয়, একদম সামনে থেকেই দেখাবো।
প্রেড ফুলের ওইটা আমার প্রেড ফুল।
হুম, ওইখানেই যাবো তো তোমার প্লেস, ওইদিকেই যাবো।
আমার I remember something else. Capital building এ আমরা গিয়েছিলাম, আমরা ফ্যামিলিতে।
সামনের সিগন্যালটা পেরিয়েই ডান দিকে রয়েছে একটা হোটেল। আমরা গাড়িটা এখন ওখানেই পার্ক করব, কারণ ক্যাপিটাল বিল্ডিংয়ের সামনে যে পার্কিং প্লট আছে, আজ আর ওখানে কোনো পার্কিংয়ের ব্যবস্থা নেই, তাই একটু দূরেই পার্ক করতে হবে। আসলে আজ ক্যাপিটাল বিল্ডিংয়ের সামনে যাওয়ার একটাই কারণ, আজ হচ্ছে এদেশের স্বাধীনতা দিবস। তো ওই বিল্ডিংটির ঠিক পেছনের দিকে রাত্রি দশটা বাজতে দশ মিনিট আগে শুরু হবে fireworks. হবে টানা দশ মিনিট ধরে নানা ধরনের খুব সুন্দর সুন্দর আলোবাজি ফোটায় ওই সময়। আর আজকের দিনের দিকেও প্যারেড বেরিয়েছিল, তবে সেই সময় আর আমাদের আসা হয়ে ওঠেনি। আমাদের জন্য এখন এই পার্কিংয়েই ওয়েট করছে আমাদের আরও দুই বন্ধুর ফ্যামিলি। সামনেই দেখুন বেশ কয়েকটা ফ্যামিলি বসে রয়েছে দু সাইডেই চেয়ার নিয়ে fireworks দেখার জন্যই। বেশ অনেকটা ওপরের দিকে হয় fireworks টা, অনেকটা দূর থেকেও দেখা যায়। তবে আমরা আর এখানে দাঁড়াবো না, একেবারে ক্যাপিটাল বিল্ডিংয়ের সামনে গিয়েই দেখব। চলুন, গাড়ি পার্ক করা তো হয়ে গেছে, এবার একটুখানি হেঁটে যেতে হবে। ক্যাপিটাল বিল্ডিংয়ের সামনেটাতে যাওয়ার আরও বেশ কয়েকটা কারণ আছে। এই সময়টাই ওখানে গানের অনুষ্ঠান চলে, সাথে চারিদিকে নানা রকম স্টলও বসে জিনিসপত্রের, সাথে সাথে আবার খাবার দাবারেরও স্টল বসে, আর থাকে বাচ্চাদের জন্য নানা রকম রাইড। সব মিলিয়ে বলতে গেলে বেশ জমজমাট লাগে এই সময়টায় ওই ক্যাপিটাল বিল্ডিংয়ের সামনেটাতে। এই রাস্তার সাইডের পার্কিংগুলোও কীরকম ভর্তি হয়ে গেছে দেখুন। আর ক্যাপিটাল বিল্ডিংয়ের যে পার্কিং এরিয়া, আজকে ওই জায়গাটিতে থাকে নানা রকম রাইড বাচ্চাদের জন্য। দাঁড়ান আর একটু এগিয়ে গিয়ে দেখাই, তাহলে ভালোভাবে বোঝা যাবে। আর এই যে এখানে দেখুন ক্যাপিটাল বিল্ডিংয়ের উল্টো দিকেই রয়েছে একটা চার্চ, এই চার্চটিও খুব সুন্দর। আর এই যে এই জায়গাটিতে থাকে ট্র্যাম্পলিন, মানে ওই জাম্পিং হাউস বা এয়ার বাউন্স হাউস, ওই ধরনের নানা রকমের রাইড। তবে জানেন এগুলো চড়তে গেলে কোনো টিকিট লাগে না, ফ্রিতেই। পাশাপাশি আবার দুটো রয়েছে দেখুন, সঙ্গে যেহেতু বাচ্চা আছে তাই এই জায়গাটিতে তো একটু দাঁড়াতেই হবে, তারপর আবার ওই দিকটাই যাব।
আর চারিদিকে কত মানুষের ভিড় দেখেছেন? যে যার সুবিধা মতন সাথে একটা করে বসার জায়গা নিয়ে এসেছে আর পছন্দ মতন জায়গা বেছে বসেও পড়েছে। রাস্তার ওই দিকটায় বসেছে নানা রকম খাবার দাবার আর জিনিসপত্রের স্টল। তবে ওই দিকটায় যাবার আগে সামনেটা একবার দেখাই দাঁড়ান। এই যে দেখুন কি সুন্দর লাগছে। ওই যে সামনে দেখুন একটা ছোট্ট মতন স্টেজ করে ওখানে কয়েকজন গান গাইছেন। পিছনে একটা কত বড় পতাকাও লাগিয়েছে দেখুন। এমনিতে সবসময় এই পতাকাটা থাকে না, আজ ইন্ডিপেন্ডেন্স ডে বলে স্পেশালি রয়েছে। আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি সেই নিচেটা একবার দেখাই দাঁড়ান। বাচ্চারা কত আঁকিবুকি করেছে দেখুন এই জায়গাটিতে। এগুলো দেখে আবার ওদেরও একটু বায়না হলো, তাই ওরাও বসে পড়েছে একটা করে চক নিয়ে। ওই দিকটায় বইয়ের অনেকগুলো স্টল বসেছে, চলুন ওখান থেকে কতকগুলো বই তুলে নিয়ে আসি। এখানে এই যে সমস্ত বইগুলো দেখছেন এগুলো স্পেশালি বাচ্চাদের জন্যই। আগের বছর যখন এসেছিলাম বেশ কয়েকটা নিয়ে গেছিলাম। ছোট্ট ছোট্ট গল্প থাকে, সঙ্গে থাকে প্রচুর ছবি, সেজন্য আমার মেয়েরও ভীষণ পছন্দ। এবারেও বেশ অনেকগুলোই বই নেওয়া হয়ে গেছে। আর এখন আমরা চলে এসেছি এই সাইডটাতে। এদিকে রয়েছে নানা রকম জিনিসপত্রের স্টল, আর আরেকটু এগিয়ে গেলে আছে খাবারের নানা রকমের স্টল। আমাদের ওখানে যেমন কোনো অনুষ্ঠান থাকলে মেলা বসে, আজকে এখানেও দেখুন ঠিক সেই একই রকমভাবে মেলা বসেছে নানা রকম জিনিসপত্রের সাথে, ওই দিকটাতে আবার খাবার দাবারেরও। ওই যে দূরে দেখুন ধূসর রঙের ছোট্ট ছোট্ট ঘরের মতন রয়েছে, ওগুলো হচ্ছে টয়লেট। এখানে এরকম ধরনের কোনো অনুষ্ঠান থাকলে সেখানে ছোট্ট ছোট্ট এরকম টয়লেট রেখে দেয় যাতে মানুষের সুবিধা হয়। দূর থেকে মেটেলের এই জিনিসগুলোকে দেখে বেশ ভালো লাগছিল, তবে কাছে এসে এদের দাম দেখতেই অবাক। কুড়ি ডলারের নিচে কিছু নেই। এটা দেখুন কি সুন্দর, এটা হচ্ছে একটা হার, বেশ সুন্দর, কিন্তু এটার দাম রয়েছে প্রায় তিরিশ ডলার মতন। আর এই শোপিসগুলোও খুব সুন্দর, কিন্তু সত্যি বলতে প্রচুর দাম, তাই আর কেউ নিইনি। একটু চিপস আর জুস সামনে স্টলগুলো থেকে নিয়ে নিয়েছি। প্রচুর ভিড় ছিল ওখানে, তাই অনেকটাই সময় লেগে গেল। এবার একটা ভালো জায়গা দেখে সবাই মিলে বসবো। এই জায়গাটাকে কি সুন্দর লাগছে দেখুন। ইচ্ছা হচ্ছিল এই জায়গাটাতেই বসতে, কিন্তু এখানে বসলে সামনের অনুষ্ঠান দেখতে পারবো না, আর ওই fireworks ও দেখা যাবে না। তো সেজন্যই সবাই এখন একটু সামনের দিকে যাচ্ছি। সামনে কোথাও একটা ফাঁকা জায়গা দেখে সবাই মিলে একসাথে বসবো। সামনে কত মানুষের ভিড় দেখুন। এখানে এমনিতে এত ভিড় দেখা যায় না, মনে হচ্ছে আজকে এই শহরের সমস্ত লোক এক জায়গায় হয়ে গেছে।
এখান থেকে দাঁড়িয়ে মিসৌরির ব্রিজটাকেও কি সুন্দর দেখা যাচ্ছে দেখুন। দাঁড়ান একবার জুম করে দেখাই। এই যে দেখুন কি সুন্দর লাগছে। এই সাইডটাতে বেশ অনেকটাই ফাঁকা জায়গা পেয়েছি, তাই আমরা এখন সবাই মিলে এখানটায় বসেছি। তো এখানে বসার পরেই সামনের দিকে তাকিয়ে দেখি দুজন বয়স্ক মানুষ কি সুন্দর গানের তালে তালে ডান্স করছে দেখুন। এই ক্যাপিটাল বিল্ডিংটার বাইরেটা তো সুন্দর বটেই, আবার ভেতরটাও খুব সুন্দর। ভেতরেও এমনিতে সবাইকেই যেতে দেয়। আমরা আগের বছর এসেছিলাম, পরে একদিন সময় করে আসবো, তখন আপনাদেরকেও সঙ্গে নেব। দেখতে দেখতে বেশ অনেকটাই সময় কেটে গেল। এবার অনুষ্ঠানও শেষের দিকে, মাত্র আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরে শুরু হবে fireworks. ফায়ারওয়ার্কসটা হয় মাত্র দশ মিনিটের জন্য। রাতের দিকে আবার এই বিল্ডিংটার একেবারে ওপরের দিকে খুব সুন্দর আলোও জ্বলে, লাল আর নীল রঙের। দাঁড়ান একবার উপরের দিকটা দেখাই আপনাদের। এই যে দেখুন কি সুন্দর লাগছে, লাল নীল আর সাদা রয়েছে। তবে আজকের জন্য স্পেশাল না, সারা বছরই জ্বলে এরকমভাবে। দাঁড়ান একবার চারিপাশটা দেখাই। আগের থাকতে মানুষের ভিড় কত বেড়ে গেছে দেখুন। আসলে ফায়ারওয়ার্কসের সময় আর হয়েই এসেছে, তাই মানুষের ভিড়ও অনেক বেড়ে গেছে। বাচ্চাগুলোকেও একটা করে টুপি কিনে দেওয়া হয়েছে এরকম লাইটিং। আর এই টুপিগুলোর আবার কানগুলো দেখুন কি সুন্দর নড়ানো যাচ্ছে। এতক্ষণ যেটার জন্য অপেক্ষা করা, এখন শুরু হয়ে গেছে সেই fireworks. এখান থেকে একটু অল্প অল্প দেখা যাচ্ছে, চলুন আরেকটু এগিয়ে যাই, ওখান থেকে ভালোভাবে দেখা যাবে।
How is it not making That's cool. Now that's cool. Capital. અમેરિકામાં બધું
এখান থেকে fireworks টাকে দেখতে কি সুন্দর লাগছে দেখুন। আগের বছর যখন প্রথম এখানে fireworks দেখেছিলাম তখন বেশ অনেকটাই অবাক হয়েছিলাম। এ দেশে ঠিক এরকমভাবেই স্বাধীনতা দিবস পালন হয়। দিনের দিকে প্যারেড বের হয় আর রাতের দিকে হয় এরকম fireworks. আর সন্ধেবেলার দিকে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের অনুষ্ঠান রাখে। ব্যাস, আর হয়েই এসেছে। এবার শেষের দিকেই আর মাত্র কয়েক সেকেন্ড মতন বাকি আছে।
তো চলুন এবার ফিরবো। vlog টিও আজ এই পর্যন্ত। আজকের vlog কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। দেখা হবে পরের vlog নিয়ে। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আর বেঙ্গলি ইন আমেরিকার নতুন আপডেট পেতে চাইলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের vlog এ।